আমার প্রথম বেতন পাওয়ার গল্প। আজ থেকে নয় দশ বছর আগের কথা। আব্বার হাতে আমি আমার বেতনের পুরোটা তুলে দিয়েছিলাম। সর্বসাকুল্য দশ হাজার টাকা। আব্বা বললেন, পুরো টাকাটা আমি নিব? খুব খুশি হয়ে বললাম, অবশ্যই পুরোটাই নাও। কথার মধ্যে কিছুটা ভাবতে এসেছিল আমার। পরদিন ঢাকায় ফিরব। মুখ কাচুমাচু করে দাঁড়িয়ে আছি, কাছে টাকা নেই। যদিও বাসের টিকিট অগ্রিম কাটা রাখাই ছিল। একবার ভাবলাম আব্বার কাছে কিছু চাইব নাকি, লজ্জাও লাগছিল। সারা জীবন তিনি উজাড় করে দিয়েছেন, আর আমি এক মাসের বেতন, তাও মাত্র দশ হাজার টাকা তার হাতে তুলে দিয়ে আবার কীভাবে চাই। বাসে উঠলাম। ঢাকায় পৌঁছে দেখা যাবে না হয় বাকিটা। তবুও মাথা থেকে দুশ্চিন্তা যাচ্ছে না। বাস ভাড়া দিব কী করে, খাবার খরচ, হাত খরচের বা কী হবে। ঢাকায় ফিরলাম। কি করা যায় ভাবছি। আব্বা ফোন দিলেন বাসায় পৌঁছার আগেই। বললেন, তোর ব্যাগের সাইড পকেটে টাকা আছে, সাবধানে রাখিস বাপ। বুঝতে না পারার ভঙ্গি নিয়ে বললাম, কিসের টাকা, কেন রাখছ? বললেন, আরে আমার টাকা দিয়ে কি হবে, ঢাকায় থাকিস তুই, খরচ আছে না, যা সাবধানে বাসায় যা, হোটেল থেকে কিছু খেয়ে দিয়ে এনে আগে। বাসায় ফিরে ব্যাগের সাইড পকেট থেকে টাকা বের করে দেখি সাড়ে পনেরো হাজার টাকা। অর্থাৎ তিনি আরও বাড়তি পাঁচ হাজার টাকা সঙ্গে বেশি করে রেখেছিলেন। খুব অবাক হলাম। ভালো তো লাগলোই, কারণ আমার কিছু অতিরিক্ত টাকার প্রয়োজন ছিল। ঋণ ছিল একজনের কাছে। আমি সেদিন দুপুরে ভালোভাবে খেতে পারিনি। বারবার আব্বার জন্য কান্না পাচ্ছিল আমার। তার দরকারে বেতনটা তাকে তুলে দিয়েছিলাম। তিনি না নিয়ে আরও বেশি ফেরত দিলেন, তাও আবার আমার অজান্তেই, যেটা আমার খুব দরকার ছিল। তারপর থেকে বাবা যতদিন বেঁচে ছিলেন আমি বেতন পেলেও তিনি আমার জন্য কিছু না কিছু পরিমাণ টাকা পাঠাতেন। আমার না লাগলেও বলতেন, প্রয়োজন না হলে জমিয়ে রাখিস। তিনি আজ বেঁচে নেই। তার এই দরদ, তার এই পাশে থাকাটা খুব অনুভব করছি এই মুহূর্তে। মাঝে মাঝে মনে হয় তিনি বেঁচে থাকলে খেয়ে না খেয়ে তার সেবা করতাম, আগলে রাখতাম। তেমনি এই ঈদেও হাজারো বাবা মুখে একটি হাসি নিয়ে ছেলে মেয়ের নতুন কাপড় দেখে ঈদ পালন করবে। প্রবাসীদের কথা তো নাই বললাম। প্রবাসীদের কাছে তাদের পরিবারের খুশিটাই হচ্ছে প্রাধান্য বিষয়। বাবাকে হারানোর কষ্টটা এখন হৃদয় পুষ্ট হয়ে বেঁচে আছি।
বেঁচে থাকুক পৃথিবীর সকল বাবা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমার মা বাবা আমাকে ছোটবেলায় যেভাবে লালন পালন করেছিল, ঠিক তেমনিভাবে তুমি তাদের লালন পালন করো। আমিন।